গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে। সকাল সকাল চলে এসেছি আজকে ভিডিওটা শুরু করতে। আমি রবিবার দিন সকাল সকাল ভদ্রমহিলা উঠে গেছে আর রিশু শুয়ে রয়েছে। তো চলো দেখাই, গতকাল তোমরা দেখেছিলে বাজার টাজার করা হয়েছে। তো এই যে ভদ্রমহিলা উঠে বসে গেছে, ওদিকে খাবারও বসিয়ে দিয়েছে। এদিকে সকালবেলা হবে ব্রেকফাস্টের জন্য লুচি, আর কি হবে আলু চচ্চড়ি, লুচি আর আলু চচ্চড়ি, তার জন্য সব রেডি করছে। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, আলু চচ্চড়ির জন্য প্রেসার কুকারে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছে। তো আমি এখন যাব বাজারে, বাজার থেকে চিকেন আনতে হবে একটু, আর কি আনতে হবে, বড়ি, আর বড়ি আনতে হবে। তো প্রচুর ধরনের আইটেম টাইটেম করছে, শুক্তো বানাবে, শুক্তোর জন্য সব কিছু কেটে রেখেছে, তার জন্য বড়িটা আনতে যেতে হবে। আর চিকেন হবে, আর কী কী হবে ভদ্রমহিলা জানে। তো চলো কথা বলবো না, ঝটপট করে বাজারে চলে যাই, ঠিক আছে? তো তোমরা থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। কিরে ওঠ, মায়ের সাথে সিনেমা দেখবে, হ্যাঁ দেরি করে শোবে আর এই সকালবেলা উঠবে। সোমবার থেকে তো স্কুল, ওঠ। আচ্ছা আমার সাথে একটু কাজ করবি, হাতে হাত মেলাবি, চল। একটু ছাদে যাবো, ছাদের ট্যাঙ্কিটা পরিষ্কার করবো, কারণ আগের সপ্তাহে নিচের ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিয়েছিলাম। এবার ছাদের ট্যাঙ্কিটা পরিষ্কার করতে যেতে হবে, তারপর ছাদটাও পরিষ্কার করতে হবে। যা নোংরা করছে না কাকগুলো, তো এইখানে গাছে বাচ্চা দিয়েছে আর ছাদে উৎপাত করছে এসে এসে। তো যাই গিয়ে দুটো করে আসি, তারপর একটু গাড়িটাও ধোবো, তারপরে দুজন আসবেন আবার, ঠিক আছে? তো চলো যাই, আমার সাথে চলো। তো চলো, ওপরের ছাদটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, ভালোই টাইমটাও হয়ে গেছে। তো এখন নিচটা করতে হবে। এই গাছটাতে একটা মানে কাকের বাচ্চা হয়েছে, আর ওর খাবার নিয়ে আসার জন্য পুরো নোংরা করছে একদম ছাদটা। তো চলো নিচে যাই। দেখো কেমন কাকে নোংরা করেছে, দেখেছি পুরো, দেখো নোংরা করে এর ওপরগুলো, ওই জন্যই ধুয়ে দিতে হয় ভালো করে ঘষে ঘষে।
এইভাবে ঘষে ঘষে ধুয়ে দিল, আর এই জন্য এর ওপরে পাথরটা লাগিয়েছিলাম। তো চলো হয়ে গেছে, এবার নিচে যাই, গিয়ে একটু ব্রেকফাস্ট করি। বাবা কি গরম কি গরম, তাও ভাগ্য ভালো একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে। তো ওপর টোপর পরিষ্কার করে এলাম, গাছগুলো জল দিয়ে এলাম। আর এই যে ভদ্রমহিলা এখনো কুটনো কেটে যাচ্ছে, আর শসা কাটছে, স্যালাড ফালাড করবে। কাবলি ছোলা টাবলি ছোলা সব একদম ভিজিয়ে রেখেছে, ময়দা তো মাখা, এখন পর্যন্ত কিছু হয়নি। তো কখন হয় দেখি, আমি একটু বাইরে যাই, ওই আমাদের নিচের কি বলে জলের ট্যাঙ্কিটার মধ্যে যে বলটা থাকে ওটা খুলে গেছে, ওটা একটু লাগিয়ে দিই। জল এলে লাগানো যাবে না, জল যখন কম থাকবে তখন লাগাতে হবে। ওই জন্য মোটর চালিয়ে দিচ্ছি, ওপরের ট্যাঙ্কিটা ফুল হয়ে যায়, তখন ওটা লাগিয়ে দিই। এই যে বলটা খুলে গেছে যেটা জল আটকায়, তো এটাকে লাগিয়ে দিই, একটু ফেভিকুইক লাগিয়ে, এই যে ফেভিকুইক নিয়ে নিয়েছি, চলো লাগিয়ে দিই। জল দেখো না পড়ে গেছে পুরো পড়ে যাচ্ছে। রিশু তো এখনও ঘুমাচ্ছে, ওঠেনি এখন। তো এই যে ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে, ভদ্রমহিলা এখন সব বাড়াবাড়ি করছে, বাড়ছে।
বাড়াবাড়ি করছি।
আর এখানে রিশু কার্টুন নিয়ে তখন থেকে মাথা খারাপ করছে, এত জোরে চালিয়ে রেখেছে। তো এখানে অনেকগুলোই থালা প্লেট এসছে, বাটি এসছে, বাকি দুজন গেস্ট আসছে, তারা আসলে তারপরেই আমরা খেতে বসবো। বেড়ে রাখছি, ফোন করেছিলাম, বললো রাস্তাতেই আছে অটো, তো আসুক তারপরে খাওয়া দাওয়া শুরু করবো। তো এই যে দুজনেই বসে পড়েছে। তো আমার গাড়ি ধোয়া হয়ে গেছে, গাড়িটা অনেকক্ষণ ধরে রিশু আর আমি মিলে ধুয়ে দিলাম। এই যে ধুয়ে রেখেছি, একটু শুকিয়ে গেলে একটু পালিশ করবো, চকচক চকচক করবো। আর ওদিকে এখনও কাজ চলছে, আর ওদিকে ওপরে চলে এসছে ওরা, এদিককার দাদা আর বৌদি এসছে। এই যে এদিকে এখনও রান্না চলছে, এখানে শুক্তোটা হয়ে গেছে, আর এখানে চিকেন চলছে, এখানে শসা শুধু কাটা হয়েছে। আর এতে কি কেটেছো? এতে
ওইটা ছোলা রাতের জন্য।
রাতের জন্য ছোলা সেদ্ধ করতে দেওয়া হয়েছে, রাত্রিবেলা হবে পরোটার সাথে আর ছোলার কি তরকারি, কাবলি ছোলার তরকারি, পরোটা না
না,
নান পুরি হবে, তার সাথে কাবলি ছোলা, তাই তো? কাবলি ছোলার কি তরকারি টরকারি হবে। তো চলো রিশুকে চুলটা কাটিয়ে আসি।
এই যে ভদ্রলোক চলে এসেছে চুল কেটে, দেখো কেমন কেটেছে। কালকে দিয়ে স্কুল শুরু তো, তাই জন্যে সাইডগুলো সব ছোটো ছোটো করে দিয়েছে।
আমার সাইডগুলো ছোট করলে, পিছনগুলো ছোট করলে বড় চুলটা ঠিক ছিল।
আর এই যে ভদ্রমহিলার এখনও কাজ বাজ চলছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এইখানে এই যে কাবলি ছোলা দিয়ে করেছে। তো এখন রিশু চান করুক, তারপরে আমি স্নান করবো, করে তারপরে খেতে লাগবো। ওরাও ওয়েট করছে, ওরা শুয়ে রয়েছে।
আমার জামাগুলো, জামা প্যান্টটা,
দেখো ওরা এখন এখানে শুয়ে বসে শুয়ে বসে দিন কাটাচ্ছে।
জামা প্যান্টটা, জামা প্যান্ট, জামা প্যান্টটা
কি জামা কাপড় মা নামিয়ে দেবে, তুই চলে যা, যা গিয়ে স্নানটা কর।
আগে তুমি জামা প্যান্ট বের করো।
তো রিশুর নতুন জামা প্যান্ট বেরিয়েছে, এটা পরেই আজকে যাবে ও সুইমিং করতে, এটা পরেই ও সুইমিং করতে যাবে।
এইটা করছি।
তো ও স্নান করে নিক, তারপরে আমিও স্নান করবো। ওরাও অপেক্ষা করছে, করে টোরে তারপরে খাবার দাবার খাবো।
এই যে সুইমিং এর প্যান্টটা কিন্তু জানলায় আছে, মনে করে নিয়ে যাবি।
তুমি এখনো ঢোকাওনি?
না, ওটা তো কাল থেকেই রোদে।
হ্যাঁ ঢোকাও ওটা, তারপর আবার ভুলে চলে যাবো আমরা, তারপর আগের দিনের মতো হবে। তো খাবার দাবার সব চলে এসছে, আর এই যে ভদ্রমহিলা খাবার বাড়ছে। বলবো না, খেয়ে দিয়ে নিই, আবার ঋষিকে এখন নিয়ে যেতে হবে খেয়ে দিয়ে আবার।
আমরা তো জীবনে শুনলাম না, আর দুদিন পরেই গানটা দিচ্ছে।
তো এই যে রিশু রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর ওদিকে ওই যে ভদ্রমহিলা ভেতরে কাজ বাজ শুরু করেছে, ঝাড়পালা দেওয়া, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা যাচ্ছি এখন সুইমিং ক্লাসে, ওখান থেকে যাবো একটু ভবানীপুর, ওরা থাকবে এখন। তো ভবানীপুর থেকে একটা কাজ আছে, করে টোরে তারপরে আসছি। তো রিশু এখন স্কুটি নিয়ে বেরাচ্ছে।
DJ Sanjay.
আমি আর রিশু এখন বাড়ি ফিরে এসেছি। এই যে মাও চলে এসেছে, মা একটু বাইরে দোকানে রয়েছে, আমিও দোকান থেকে কেনাকাটি করে এলাম। আর এখানে এই যে এখন এখানে বানাচ্ছে আমাদের জন্যে
চিকেন পকোড়া আমরা খেয়ে নিয়েছি।
চিকেন পাকোড়া হচ্ছে, ওরা খেয়ে নিয়েছে, আমাদের তিনজনের জন্য বানাচ্ছে, এখন খাবো আমরা। আর এখানে এই যে ময়দাটা মেখে রেখে দিয়েছে, তরকারি তো হয়ে গেছিলো, রাতের জন্য সব করবে আবার। তো হ্যাঁ
না, ওরা চলে যাবে, ওরা চলে যাবে, ওদেরটা বানিয়ে দেবো, আমাদেরটা রাতে খাবো।
রাতে আবার বানাবে?
হ্যাঁ, আমরা রাতেরটা ভাজতে কতক্ষণ, মাখা তো হয়েছে।
আচ্ছা আচ্ছা।
গরম গরম ভাজলে গরম গরম ভালো লাগে, ওদেরটাই শুধু দেবো এখন। এটা ডাস্টবিনে ফেলো।
তো ওরা বেরিয়ে গেছে, ওদের জন্য বানিয়ে দিয়েছিল, তো ওরা নিয়ে গেছে, ওরা রাত্রে বাড়িতে গিয়ে খাবে। তো তখন বানিয়ে দিয়েছিল, তারপরে একটু শুয়ে শুয়ে টিভি টিভি দেখছিলাম, কিন্তু খুব খিদে পাচ্ছে। তো ভদ্রমহিলাকে বললাম একটু বানাও, খিদে পাচ্ছে, খেয়ে নিয়ে একেবারে। তো ভদ্রমহিলাই দেখো একদম ছাড়ছে আর ফোলাচ্ছে, দেখো একবারে মনে হচ্ছে বল, ক্রিকেটের বল বানিয়েছে, দেখেছো? তো ফুলিয়ে টুলিয়ে দিয়েছে, এখন ভাজাভাজি হবে, খাবো দাবো, তারপরে চিটপটা হয়ে শোবো। মানে একটু যদি ভালো মন্দ বানায় না, মানে কখন খাবো কখন খাবো তাই ভাবি। দাও ফুলছে দাও। তো হয়ে গেছে, ভাজাভাজি হয়ে গেছে, তো খেয়ে দিয়ে নিয়ে গিয়ে, ঠিক আছে। এই যে এখানে চলে এসছে খাবার, রিশুর খাবার, আমার খাবার, রিম্পার খাবার। এখানে রিশু বসে পড়েছে, রিম্পা আসছে, আর মায়ের খাবার ওপরে দিয়ে দিয়েছি, মা খেয়ে নিচ্ছে। আর খেতে খেতে এদিকে আমরা আইপিএল দেখছি, তো খেয়ে দিয়ে নিয়ে আসছি। এই যে ভদ্রমহিলাও চলে এসছে খেতে, আসো বসো। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন টাসন একেবারে ধুয়ে নিচ্ছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত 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 Tata.
Tata tata tata.